বিজেপি ঢপের পর ঢপের পর ঢপ দিয়ে যাচ্ছে, একেবারে ঢপের চপ তৈরি করে ফেলেছেন গোটা দেশের মানুষকে নিয়ে। জোড়া জোড়া ঢপ, একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার নয়, বারে বারে ঢপ দিচ্ছে বিজেপি। তারা ধর্ম নিয়ে রাজনীতি তো করে, কিন্তু সেটা নিয়ে অতটা আর করছে না। এখন কিসের রাজনীতি করছে না, এখন ঢপের রাজনীতি করছে বিজেপি। ঢপের রাজনীতি গোটা দেশ জুড়ে চালাতে চাইছে। ঢপ দিয়েই চলেছে তারা। কখনো ঢপ দেন নল হোগা জল হোগা, আবার কখনো ঢপ দেন অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। সেই ঢপ আর ঢপ, ঢপ আর ঢপ। এই ঢপ খেয়ে খেয়ে ঢপগুলো গিলে গিলে মানুষের, অর্থাৎ দেশের মানুষের এমন অ্যাসিডিটি হয়েছিল দু হাজার চব্বিশে, তাদের এই আঙুলটা দিয়ে না যোগ্য জবাবটা কিন্তু দিয়ে দিয়েছে এই বর্তমানের কেন্দ্রীয় সরকার তথা রাজ্যের বিরোধী দলনেতা কাঁথির খোকা বাবু শুভেন্দু অধিকারীকে। জোড়া জোড়া ঢপ দিচ্ছে বিজেপি। বিজেপি ঘনিষ্ঠ বহু সংবাদ মাধ্যম ইতিমধ্যে প্রচার করা শুরু করেছে মহাকুম্ভ মেলায় নাকি এখনো পর্যন্ত সাড়ে তিন কোটি লোক এসে স্নান করে গেছে। সাড়ে তিন কোটি লোক, ভাবতে পারছেন? সাড়ে তিন কোটি লোক মানে কত লোক? মুম্বাইয়ের মতন এত বড় শহরে সেই পরিমাণ লোক প্রায় থাকে বলা চলে। আবার অন্যদিকে এই প্রয়াগরাজ এমনিতেই একটি ছোট শহর, তবে এখানে মানুষের জনবসতি বেশি। আপনারা যদি হিসাব করেন দেখতে পাবেন যদি একটা ট্রেনে দু হাজার মানুষ যায় তাহলে কটা ট্রেন লাগবে? একটা বাসে যদি পঞ্চাশ জন মানুষ যায় তাহলে কতগুলো বাস লাগবে? আর এতগুলো মানুষ গেলই বা কিসে করে? এতগুলো মানুষ ওখানে জামা কাপড়ই পরিবর্তন করলো কি করে? এতগুলো মানুষ আবার বাড়ি ফিরে পড়লো কি করে? সেটাই তো ভাই বুঝতে আর পারছি না। আমার মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড় হচ্ছে এবার, মাথাটাই হয়তো খারাপ হয়ে যাবে। আসলে মোদি রাজ্যে সব সম্ভব, মোদি হে তো কোনো কিছু অসম্ভব নয়। মোদি মানে সব সম্ভব, কারণ মোদি মানেই ভগবান, মোদি মানেই ভূত, মোদি মানেই মানুষ, সব সম্ভব। এক ব্যক্তিকে এই আপনি বা একটা দেহকে দেখলেই, একটা মুখকে দেখলেই বা একটা নাম শুনলেই কোথাও গিয়ে মনে হবে তাকে ভগবান বলি, কোথাও গিয়ে তাকে মনে হবে মানুষ বলি, কোথাও গিয়ে তাকে আবার মনে হবে ভূত। তিনি আবার নিজেই প্রমাণ করেছেন বিষয়টি। তিনি নিজেকে একসময় ভগবান বলেছিলেন, আবার তিনি বলছেন মানুষ মাত্রই ভুল হয়। আর কি কি যে তিনি কথা বলবেন সেটাই বুঝার যাচ্ছে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঢপের পর ঢপের পর ঢপ মারছে।
ঢপের কীর্তন শুরু করে দিয়েছে এই শুভেন্দু অধিকারী। আর দেশে মোদি, শাহ, নাড্ডা এরা মিলেও একটা ঢপের কীর্তনের দল বানিয়ে ফেলেছে। বিজেপি এখনো পুরোপুরিভাবে ঢপের কীর্তনের দল তৈরি। তারা শুধু মানুষকে যাচ্ছে, মানুষের কাছে যাচ্ছে, গিয়ে দুটো তিনটে ঢপ দিয়ে দিচ্ছে, আবার বাড়ি চলে আসছে। কিসে করে যাচ্ছেন? ডেলি প্যাসেঞ্জারিটা কিসে করে করছেন? কখনো চপারে, কখনো কপ্টারে, কখনো চার চাকা গাড়িতে ডেলি প্যাসেঞ্জারি করছেন, মানুষের ঘরে যাচ্ছেন, মানুষের সামনে দাঁড়াচ্ছেন, আর ঢপের রাজনীতিটা শুরু করে দিচ্ছেন। ওনারা আবার এই ঢপের রাজনীতিতে বেশ পারদর্শী। আর তার সঙ্গে সাথটা কে দিয়েছে দেখতে হবে না, শুভেন্দু অধিকারী। একেবারে তৃণমূল ছাড়ার পর থেকে ঢপের পর ঢপ দিয়ে যাচ্ছে। কখনো বলছেন তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার করে দেব, বাড়ি কি আবার ওই টাকায় হয়, এর চেয়ে অনেক বেশি টাকা দেবো, এইরকমও ঢপ দিচ্ছে। আর কত ঢপ দেবেন আপনারা? এই ঢপ দিয়ে দিয়ে তো সদস্যতা সংখ্যা অভিযান, সদস্য সদস্যতা যে অভিযান, সেটা কোথাও গিয়ে একটু হলেও পূরণ করার চেষ্টা করেছিলেন। কাউকে বলছেন টাকা পেয়ে যাবেন মিসড কল দিলে, আবার রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে চোরের মতো গেছে, সেখানেও ঢপ দিচ্ছে, এই টাকা পেয়ে যাবে, ওই পেয়ে যাবে। আরে বাবা, টাকা তো পেয়ে যাবো, কবে পাবো? নাকি তোদের এই ঢপ শুনেই এই পেট যেটা আছে সেটা ভরাতে হবে? টাকা তো আর পাবো না যে খেয়ে ভরাবো, তোদের এই ঢপ গুলো শুনে পেটটা ভরাই আমি, নাকি? তোরা তো এটা মানে আপনারা এটাই বলতে চাইছেন এই বিজেপি, ঢপ আর ঢপ, ঢপ আর ঢপ খা, ঢপ খাও ভালো থাকো, ঢপ খাও ভালো থাকো। বাংলা সহ দেশের মানুষ কি খায়? ঢপ খায়। কার থেকে খায়? বিজেপির থেকে খায়। এটাই এখন যেন বর্তমান পরিস্থিতি তৈরি হয়ে গেছে। কিছু বলারও নেই, বললে তো আবার বিজেপি কান দেন, ওরে বাবা, ওদের তো আবার বড় বড় অনেক নেতা নেত্রী আছে, তাদের কথা যারা আবার কথা চলে না। আর তার জন্যই একেবারে গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে ভুগতে হচ্ছে এই বিজেপিকে। গোষ্ঠীদ্বন্দ্বের মতন ঘটনা কিন্তু একেবারে বিজেপির সামনে ঘটতে চলেছে বলা চলে। গোষ্ঠীদ্বন্দ্বের মতন ঘটনা, ঠিক শুনছেন, একেবারে গোষ্ঠীদ্বন্দ্বের মতন ঘটনা কিন্তু ঘটতে চলেছে এই বিজেপিতে। বারে বারে দেখা যাচ্ছে গোষ্ঠীদ্বন্দ্বের চিত্র। তারা সরল অ্যাপ চালু করলো, কি হলো? কিছুই হচ্ছে না। শুভেন্দু অধিকারী আর এদিকে আমাদের নরেন্দ্র মোদী, তারা কিন্তু চেষ্টায় কোনো ত্রুটি রাখছেন না, পরীক্ষায় টুকলি করছেন কিন্তু পাস করতে পারছেন না, ওই যে ধরে ফেলছে ম্যাডাম। আর এখানেও টুকলি এমন করছেন, বাংলার মানুষ এমন চেপে ধরে ফেলছে, ব্যাস হয়ে গেল, সব শেষ, সব খেলা শেষ। যার স্বপ্ন দেখে সেটা পূরণ হয় না, আর শুধু বাংলার মানুষ তো নয়, গোটা দেশের মানুষ এখন চেপে ধরেছে বিজেপি। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে গোটা দেশকে স্বাস্থ্য বিমার আওতায় আনা হবে, এমন একটা প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্রীয় সরকার। মধ্যবিত্তের পকেটে রেট চালিয়ে ফুলে ফেঁপে উঠছে কার্যত ইন্স্যুরেন্স কোম্পানি আর প্রাইভেট হাসপাতালগুলো। তাহলে প্রতিশ্রুতি আর প্রতারণা কোনটা বোঝাই গেল। তবে সেসব দিকে আবার মোদিজির হুঁশ, মোদিজি লাভবান করাচ্ছে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে। পাঁচ লাখ টাকার বীমার জন্য একজন সত্তর বছরের প্রবীণের প্রিমিয়াম জিএসটি সমেত এক লক্ষ চার হাজার আটশো সাতচল্লিশ টাকা। সে আর কোথা থেকে টাকা পাবে? আবার ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর সেই রেটও কিন্তু এবারে বাড়তে শুরু করেছে, যে চার্জ সেটাও কিন্তু বাড়তে শুরু করেছে। একদিকে পেনশন নেই, অপরদিকে ঠিকভাবে তাদের ইনকাম নেই, তারপরও এত এত টাকা কি করবে? বলেইছিলাম মোদিজি মানেই সব সম্ভব, মোদি আছে তো কিছুই হবে না। কিছুই হবে না মানে কি? এসব কিচ্ছু কমবে না, এসব যা আছে সব বাড়বে। উনি শুধু বড় লোকদের পাশে থাকবেন। ওনার মনুষ্যত্ব আর মানবতা যেটা এতদিন মানুষ দেখেছিল সেটা কোথাও গিয়ে এত লুকিয়ে আছে, এখনো প্রকাশ হচ্ছে না, পরবর্তীতে হবে প্রকাশ। কিন্তু ততদিন পর্যন্ত এই মানুষগুলো কি এখানে বসে কষ্ট পাবে? এটাই বড় প্রশ্ন। এতক্ষণ ধরে রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আর নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।